ফের রেলে কাটা পড়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয়েছে এক ব্যক্তির। মুঙ্গিয়াকামী রেল স্টেশন চত্বরে উদ্ধার হয়েছে দেহ। ওই ঘটনায় গোটা রেল স্টেশন এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র চাঞ্চল্য। ঘটনার খবর পেয়ে ছুটে আসে জিআরপি। তেলিয়ামুড়া রেল লাইনে মৃতদেহ দেখতে পান স্থানীয়রা। সাথে সাথে তারা খবর দিয়েছেন জিআরপিকে। মৃত ব্যক্তি আমবাসার বাসিন্দা বিপ্লব কুমার রায়। পারিবারিক অশান্তি এবং কলহের জেরে সে আত্মহত্যা পথ বেছে নিয়েছে বলে জানিয়েছে পুলিশ।
ঘটনা তো ওই স্টেশন মাস্টার আমরা খবর দিছে যে একটা লোক রেলের ভিতরে ঝাঁপ মারছে। তারপরে 15-20 মিনিট পরে আমরা গেলাম, কারণ আমরা এখান থেকে মুঙ্গিয়াকামি বহুত দূর। তো মুঙ্গিয়াকামি স্টেশনে গিয়ে দেখলাম আর কি ডেড বডি একটা লাফ মারছে রেলের ভিতরে। রেলওয়েতে আমরা তাই তো লোক টুক লইয়ে এসে, ডোম টোম নিয়ে এসে ডেড বডিরে এখান থেকে রিকভারি করে তেলিয়ামুড়া মর্গে না রাখছি। আজকে তাদের পোস্টমর্টম চলবে।
নাম টাম কি কিছু কি জানা গেছে?
নাম টাম তার বিজয়, বিপ্লব কুমার রায়, বয়স 38। তার বাবা আছে শ্রী শচীন্দ্র চন্দ্র রায়, শচীন্দ্র কুমার রায়, বাড়ি ডোলোবাড়ি, আমবাসা পিএস আন্ডারে।
কি কারণে এই মরণ ঝাঁপ দিল, কিছু কি জানা গেছে?
মানসিক কিছু টেনশন ছিল, তার কারণে। তাই আগে থেকে মানসিক টেনশনে ভুগতেছিল।